তুমি রাজ্যটা উইল করে দিয়ে শিকার হয়ে যাও। ঠিক আছে চাচা, আপনার যা ভালো লাগে আপনি তাই করুন চাচা, আপনি তাই করুন। আসি চাচা। চাচা, আপনার শিকার হয়ে গেছে। এই মুহূর্তে আপনি ঘটককে পাঠিয়ে দিন, সমস্ত রাজ্যটা উইল করে দিয়ে আপনাদের সাজাটা সেরে ফেলে দিন। ঠিক আছে, তাই হবে। ঘটক, এই মুহূর্তে তুমি সংবাদ পাঠিয়ে দাও, আমি জামালকে নিয়ে তার সময় পৌঁছে যাব। রাজ্যটা উইল করে দিয়ে ওদের শাদিটা সেরে দিব। ঠিক আছে, ঠিক আছে হুজুর। হ্যাঁ, তাহলে আমি আসি। সেলাম হুজুর, সেলাম। চলো আমি যান, আমরা যত সময়ের মধ্যেই জামালের শাদিটা সেরে ফেলে দিই। ঠিক আছে, চলুন চাচা, চলুন। তাই তো ঘটক বলে গেল জামাল বাদশার সমস্ত রাজ্যটা উইল করে দিয়ে সে আমার নাজিমাকে শাদি করতে আসবে। এত দেরি করছে কেন? এখনো তো কেউ এসে পৌঁছালো না। আমি তাকে সেই বুঝতে পারছি না এত দেরি হচ্ছে কেন। জানি না খোদা, জানি না মেহেরবান, আবার এই শাদিতে আমার নাজিমার সুখী হতে পারবে কিনা। তুমি তাকে সুখী করো খোদা, সুখী করো। হ্যাঁ, যাবে না? হ্যাঁ, চলে এসেছি, যাবে না, চলে এসেছি। আসুন আসুন আসুন, সবাই বসুন। এই দেখুন, আমরা সবাই চলে এসেছি। এবার আপনি একটিবার আপনার মেয়ে নাজিমাকে ডেকে ফেলুন, শাদির কালমাটা পড়িয়ে দিই কেমন? ঠিক আছে, এবার নাজিমাকে আমি এক্ষুনি রাখছি। কে আছিস? আমার নাজিমাকে পাঠিয়ে দে। আচ্ছা। হ্যাঁ মা, এই দেখো ঘটক বন্ডে চলে এসেছে। ঘটক, এই মুহূর্তে তুমি শাদির কলমা পড়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, আপনারা আর চিন্তা করবেন না। আচ্ছা নাজিমা, তুমি এখানে বসো মা, এখানে বসো। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বাবা জামাল, তুমি এখানে বসো বাবা, এখানে বসো। এই দেখো বাবা, আজ নাজিমা বিবির সঙ্গে তোমার শাদি, তো এই শাদিতে তুমি কবুল?
হ্যাঁ, এই শাদিতে আমি কবুল। আবার বলো বাবা, কবুল। হ্যাঁ, আমি কবুল। আরেকবার বলে ফেলো, কবুল। হ্যাঁ, আমি কবুল। বাহ, চমৎকার। আচ্ছা মা নাজিমা, এবার বাংলার বাদশাহ শামসুদ্দিনের একমাত্র ছেলে জামাল বাদশার সঙ্গে তোমার দুসর শাদী। এই দুসর শাদী থেকে তুমি কবুল? কবুল। আরেকটি বার বলো কবুল। কবুল। আরেকটি বার বলো কবুল। একই কবুল বলো, চুপ করে থাকলে কেন? একই মা নাজিমা, চুপ করে থাকলে কেন? কবুল বলো, কবুল বল মা, কবুল বল। কবুল না বলে যে অমঙ্গল হবে। বাপজান, আমি কবুল বলতে পারি, কিন্তু এখনো তো জামাল বাদশাহ আমার নামে সমস্ত মসনদটা উইল করে দেয়নি। হ্যাঁ? ঠিক বলেছ মা। হ্যাঁ, জামাল বাদশাহ ওই মসনদটা উইল করে দেয়নি বলে তুই কবুল দুবার বলে একবার বন্ধ করে দিয়েছো। ঠিক আছে জামাল বাদশাহ, তাহলে এবার তুমি তোমার এই মসনদটা, তোমার ওই রাজ্যটা এই নাজিমার নামে উইল করে দাও। ঠিক আছে, এসো নাজিমা, এসো। আমি তোমার চোখের কাজল দিয়ে তোমার এই শাড়ির আঁচলে আমি সমস্ত রাজ্যটা উইল করে দিলাম, উইল করে দিলাম, উইল করে দিলাম। বেশ, এখন তার কোনো অসুবিধা নেই। এবার মা তুমি বলো, আর একবার বলো কবুল। হ্যাঁ, এই শাড়িটা আমি কবুল। বাহ, আলহামদুলিল্লাহ, মোহাম্মদ রসুলিল্লাহ। আমিন, আমিন, আমিন। জাহাপনা, এবার শাদি হয়ে গেল, তাহলে আপনি ওদেরকে বিদায় দিন। ঠিক আছে। বাপজান, আমাকে বিদায় দিন বাপজান। যা মা, আমি তোকে বিদায় দিচ্ছি রে। যা, নারী হয়ে জন্ম নিলে পরের ঘরে যেতেই হবে মা। তবে জামালের কথা শুনিস মা, জামালের কথা অমত হোস নে, জামালের কথা তুই শুনিস। ঠিক আছে বাপজান, আমি আসি বাপজান। এসো নাজিমা, এসো। বাপজান, বিদায় বাপজান, বিদায়, বিদায়। নাজিমা চলে গেল। হে খোদা, হে মেহেরবান, হে দিন দুনিয়ার মালিক, তুই আমার নাজিমাকে সুখী করো খোদা। তাই তোমাকে জানাই আমি হাজারো হাজারো সেলাম, সেলাম, সেলাম। তাই তো।